আওয়ামী লীগের নতুন চেষ্টা, কিন্তু কোনো কাজ হবে না, নিশ্চিতভাবেই ব্যর্থ হবে, জনগণেরই বিজয় হবে। এবং এই সময়ে বিএনপির করণীয় কী, খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনারা জানেন যে বিশ্ব রাজনীতি এবং ভারতের আঞ্চলিক রাজনীতির একটা নতুন মেরুকরণ হয়েছে। তো এটার উপর ভিত্তি করে আওয়ামী লীগ পরিস্থিতি বুঝতে পেরে তারাও নতুন কিছু চেষ্টা করছে, খুবই গুরুত্বপূর্ণ। আমরা কথা বলছি ১২ জুন'২৪। ভারতে মোদি আবার সরকার গঠন করেছে, মোদি প্রাইম মিনিস্টার হয়েছে, কিন্তু একটা নড়বড়ে সরকার, ফ্রাজাইল সরকার, আগের মতো টেকসই সরকার নয়। এটা আওয়ামী লীগ জানে যে যাদের সমর্থনে বা বিজেপির শরিক যারা, তারা যদি পোল্টি মারে, আর শরিকদের ইতিহাস পোল্টি মারার ইতিহাস, তারা পোল্টি মারলে কংগ্রেস সরকার গঠন করতে পারে, এই সরকার নাও টিকতে পারে। এর মানে এই সরকার ৫ বছর নিশ্চিত মোদী সরকার টিকতে পারবে এরকম গ্যারান্টি নেই। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা যেহেতু নেই, শরিকরা চাইলে 272 দিয়ে কংগ্রেসকে সরকার গঠন করিয়ে দিতে পারে। এখন তাহলে কি হবে? আওয়ামী লীগকে কি, আওয়ামী লীগ তো ভারতের উপর ভিত্তি করেই টিকে আছে, আওয়ামী লীগ সরকার মানে ভারতের সরকার। তো এই জন্যে কিছু দৃশ্য আপনারা দেখেছেন কিনা, গান্ধী পরিবারের সাথে খুব দহরম মহরম সম্পর্ক আমরা দেখলাম আওয়ামী লীগের। মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন, যেটা আগের ভারত সফরগুলোতে দেখা যায়নি, যেখানে সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী এরা প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছে এবং তাদের পক্ষ থেকেও যথেষ্ট আগ্রহ ছিল এবং আওয়ামী লীগের পক্ষ থেকেও যথেষ্ট চেষ্টা করে এই গান্ধী পরিবারের সাথে বৈঠক করা হয়েছে। এবং কংগ্রেস প্রধানমন্ত্রীর সাথে উষ্ণ সম্পর্কের বিষয়টা তাদের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজেও পোস্ট করেছে। এখন এটার তাৎপর্য কী? গান্ধী পরিবারের সাথে এত ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা, যারা বিরোধী পক্ষে আছে, সরকার পক্ষ না, তাদের সাথে প্রধানমন্ত্রী এত গুরুত্বের সাথে বৈঠক করলেন এবং সেটা আওয়ামী লীগের লোকজন প্রচার করছে। সোনিয়া গান্ধী কিভাবে জড়িয়ে ধরেছে, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী প্রধানমন্ত্রীর সাথে কত সুন্দর সম্পর্ক। মানে এই বিষয়টা এখন আওয়ামী লীগের পক্ষ থেকে সামনে আনার কারণটা কি? এটা আওয়ামী লীগের একটা নতুন চেষ্টা। চেষ্টা এই কারণে যে আওয়ামী লীগ জানে যে বিজেপি সরকারের যে কোনো সময় বিজেপি সরকার, মোদি জয় বাংলা হয়ে যেতে পারে, এক বছর দেড় বছর পর, বলা যায় না। ভারতে যেহেতু এখনও গণতন্ত্র আছে, বলা যায় না। তো এই জন্যে প্রধানমন্ত্রী আগেভাগেই আবারও, যদি ঐতিহাসিক সম্পর্ক গান্ধী পরিবারের সাথে শেখ পরিবারের ছিল এবং আছে, তো সম্পর্কটা একটু ঝালাই করে আসলেন।
যে যদি ক্ষমতার পরিবর্তন হয়, গান্ধী পরিবার হঠাৎ করে ক্ষমতায় এসে যায় নানান সমীকরণের কারণে, সমস্যা নেই, তারাও যেন আওয়ামী লীগকে বিজেপির চাইতেও নগ্নভাবে ক্ষমতায় রাখতে হেল্প করে। এজন্যেই গান্ধী পরিবারের সাথে এত গুরুত্বের সাথে বৈঠক করার চেষ্টা করেছে এবং বৈঠক করতে পেরেছে, এবং এই বৈঠক আওয়ামী পার্সপেক্টিভ ডেফিনেটলি সফল হয়েছে। কিন্তু আওয়ামী লীগের চেষ্টা দিন শেষে ব্যর্থ হবে যদি বাংলাদেশের জনগণ জেগে উঠতে পারে, বাংলাদেশের জনগণ যদি ভারতকে আউট করতে পারে, ইন্ডিয়াকে যদি আউট করতে পারে, তাহলে কিসের গান্ধী পরিবার আর কিসের মোদি? কেউ আওয়ামী লীগকে রক্ষা করতে পারবে না। যেরকম মালদ্বীপে ভারতের দালালদেরকে ভারত রক্ষা করতে পারেনি, চীনপন্থী মুইজ্জু জিতে গিয়েছে, তো এরকম পারবে না। বাংলাদেশের জনগণের উপর এটা নির্ভর করে যে কিসের কংগ্রেস, কিসের বিজেপি, কাউকে আমরা চাই না। এবং এখানে বিএনপির গুরুত্বপূর্ণ কিছু করণীয় আছে। এখানে বিএনপি ভুল করলে হবে না। ভুল তো বিএনপি অলরেডি করে ফেলেছে। আপনাদেরকে শুনিয়েছি যে মির্জা ফখরুল এই মোদী সরকারের কাছ থেকে প্রত্যাশা করেছেন তারা বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নেবে, গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে। এটা একেবারেই হাস্যকর কথা না, এটা বিএনপির ভুল। বিএনপি সামগ্রিকভাবে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার থাকবে এবং বিএনপির আকিদা রাখতে হবে যে বিজেপি হোক আর কংগ্রেস ক্ষমতায় আসুক, তাদের আচরণ একই রকমের হবে, তারা উভয় নগ্নভাবে আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য চেষ্টা করবে, যেরকম 14 সালে কংগ্রেস করেছে এবং গান্ধী পরিবারের সাথে প্রধানমন্ত্রী বৈঠক সেটার ইঙ্গিত দেয়। এজন্য বিএনপির উচিত বিজেপির বিরুদ্ধে কথা বলা এবং কংগ্রেসের বিরুদ্ধেও কথা বলা, যে তাদেরকেও এখন আহ্বান জানানো যে আপনারা সোজা হয়ে যান। এই যে বিজেপি কংগ্রেসের সাথে যে আচরণ করছে, কংগ্রেসের উপর দমন পীড়নও করছে, হয়রানি করছে, এইসব বিষয় নিয়েও বিএনপি কিছু কথাবার্তা বলতে পারে যে আপনাদের উপর যে অত্যাচার নির্যাতন করছে বিজেপি, এটা থেকে আপনারা শিক্ষা নেন, আপনারা বাংলাদেশের জনগণের পক্ষে বা গণতন্ত্রের পক্ষে অবস্থান নেন, আপনাদের নীতি নৈতিকতা ঠিক করেন। বিএনপি কংগ্রেসকে এই নসিহত করতে পারে, কিন্তু বিএনপি তাদের করণীয় দায়িত্ব এখন পর্যন্ত পালন করতে পারেনি। তো এটা নিয়ে যদি সবাই সোচ্চার হতে পারে, তাহলে আমি মনে করি যে কংগ্রেস বিজেপির শুভবুদ্ধির উদয় হবে এই প্রত্যাশা করাটাই ভুল। তবে ভারতের অনেক সিভিল সোসাইটি, অনেক মিডিয়া, তাদের অ্যাটলিস্ট শুভবুদ্ধির উদয় হতে পারে, একটা প্রেশার গ্রুপ ক্রিয়েট হতে পারে, যারা সবসময় ভারতের ক্ষমতাসীনদের বা যারাই ক্ষমতায় থাকুক তাদের বাংলাদেশের ক্ষেত্রে যে আধিপত্যবাদী নীতি, ইন the long run সেটা ভারতের জন্য যে সুখকর নয়, মালদ্বীপদের মতো যে বাংলাদেশ থেকেও তাদের অপমানিত হয়ে চলে যাওয়া লাগতে পারে একদিন, এই বিষয়টা যেন তারা বুঝতে পারে এবং বুঝায়, এই জন্য আমাদের চেষ্টা করা উচিত। মানবজমিন একটা রিপোর্ট করেছে ভারসাম্যের কূটনীতি হাসিনার। হ্যাঁ, আসলেই সেখানে সোনিয়া গান্ধীর সাথে প্রধানমন্ত্রীর যে উষ্ণ সম্পর্ক জড়িয়ে ধরার সেই ছবি দিয়ে এই রিপোর্ট করা হয়েছে। মানে মূল কথা হচ্ছে আওয়ামী লীগ ভারসাম্যের চেষ্টা করছে, কিন্তু এটা ব্যর্থ হবে, কাজ হবে না, কোনো ভারসাম্যের চেষ্টা কাজ হবে না। কিসের ভারসাম্যের চেষ্টা? যে ক্ষমতায় কংগ্রেস আসুক আর বিজেপি টিকে থাকুক, উভয় যেন আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য আগের মতো যান প্রাণ দিয়ে চেষ্টা করে, এটাই ভারসাম্য চেষ্টা। টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার শপথ অনুষ্ঠানের সাইড লাইনে ভারতের পুনর্নির্বাচিত প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে একান্ত বৈঠক করেন টানা চতুর্থ মেয়াদে বাংলাদেশ সরকার পরিচালনায় দায়িত্বে থাকা শেখ হাসিনা। সেখানে বাংলাদেশ ভারত উভয় দেশ সরকারের ধারাবাহিকতা থাকার বিষয়টি নিয়ে কথা হয়। সেই সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের অমীমাংসিত ইস্যুগুলো দ্রুত নিষ্পন্ন করার তাগিদ অনুভব করেন তারা। সোমবার ঢাকাগামী বিমানে ওঠার আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গান্ধী পরিবার সাক্ষাৎ হয়। সফরে পুরো সময় শেখ হাসিনার চাণক্যপুরীয় আইটিসি মৌর্য হোটেলে ছিলেন। দুপুরে সেখানে গিয়ে বাংলাদেশ সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন কংগ্রেস সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী, কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী এবং দলের অন্যতম সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী। তো এখানে দর্শক একটা বিষয় স্পষ্ট, কংগ্রেসের পক্ষ থেকেও যথেষ্ট উদ্গ্রীব বৈঠকে আমরা দেখেছি এবং তারা তাদের ফেসবুক পেজে প্রচার করেছে শেখ হাসিনার সাথে বৈঠকের চিত্র। তারা উচ্ছ্বসিত আর আওয়ামী লীগের চেষ্টা সফল এই দিক থেকে যে কংগ্রেসের সাথে আবার নতুনভাবে সম্পর্কটা সামনে আনতে পেরেছে, মানে রাস্তা নিশ্চিত করেছে যে ক্ষমতায় তোমরা আসলেও যেন আমাদের সাথে সেম আচরণ করো, বাংলাদেশের সাথে মানে আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য যা ইচ্ছা তা করো, কোনো নীতিনৈতিকতার ধার ধরবা না। এরকম এই চেষ্টাটা প্রাথমিকভাবে কংগ্রেসের মাধ্যমে একটু নিশ্চয়তা হয়তো প্রধানমন্ত্রী আনতে পেরেছে। কিন্তু দিন শেষে ওই যে বললাম যে বিএনপি, জামাত, জনগণ যদি জেগে উঠতে পারে তাহলে কিসের কংগ্রেস? টোটাল ভারতের আধিপত্যবাদ নীতিই থাকবে দৌড়ের উপর, কংগ্রেসের কিচ্ছু করতে পারবে না। আমরা জনগণের জেগে ওঠা চাই। We want India out from Bangladesh. যুগে যুগে স্বাধীনতার ইতিহাস এটাই, এই বিদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণকে লড়াই করতে হবে এবং এই ভারতের দালালদেরকে বাংলাদেশ থেকে আউট করতে হবে। তো বিএনপির করণীয় সম্পর্কে তো বললামই, তো বিএনপির আরও করণীয় হচ্ছে বিএনপির ভেতর থেকে ভারতীয় দালাল আগে দূর করা।